তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো, তারপর তোমরা বলবে আর কি জিনিসটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই হেডটা দেখছো, এইটা এই ডিজাইন চলছে, এই যে এই ডিজাইনটা কোনো কুকুর বা বেড়ালের মুখ হবে বা পা হবে। যে এই ডিজাইনটা যে চালাচ্ছি, এই বারোটা হেড একসাথে চলছে, এগারোটা হেড একসাথে চলছে, ঠিক আছে। এই এক নম্বর হেডটার কী প্রবলেম, যে এটা যদি সব হেডের সঙ্গে চালানো হচ্ছে তাহলে এটা চলছে না। আবার এর আগে যে ডিজাইনটা চালাচ্ছিলাম ওই ডিজাইনটাতে কী প্রবলেম হচ্ছিল, এই হেডগুলো সবগুলো চলছিল, এইটার এই হেডটা চলছিল না। তো এটা কি ডিজাইনের প্রবলেম নাকি মেশিনের প্রবলেম আমি এখনও বুঝতে পারলাম না। আর তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে জানাবে অবশ্যই। দেখো এখন বাজে কটা, এখন বাজে দুটো বাজে রাত, রাত দুটোর সময় একা একা কাজ করছি। আর এই যে এই মেশিনটা, এই মেশিনটা কালকে নামলো। তো এই হচ্ছে মেশিনের প্রবলেম, বুঝতে পারছো যে কীরকমভাবে করছি। এই হেডটাকে, এটা এই হেডটাকে আবার পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, এই হেডটাকে আবার প্রথম থেকে একে একে চালাতে হচ্ছে। জ পিস চলছে তো আবার সুতো কাটছে, দেখছো। আর এগুলো দেখো, এর আগে যে ডিজাইনটা চালাচ্ছিলাম এই দুটো হেডকে আলাদা আলাদা করে চালাচ্ছিল, যে না দুটো হেড একসাথে চলবে সেরকমও ছিল না। এই হেডটাকে আগে চালাতে হচ্ছিলো প্রথম থেকে, হেডটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার এইটাকে চালাতে হচ্ছিলো প্রথম থেকে, আবার এটা কমপ্লিট হওয়ার পরে তারপরে আবার অন্য পজিশন এরিয়া নিয়ে করে তারপর সেই প্রবলেমটা হচ্ছে এইটাতে। তো ভাই কী বল, মানে মাথা খারাপ হয়ে গেছে, মানে কিছু বলার নেই ভাই।